বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে পড়েছি হরুফে মাদ্দা তিনটে, একটা হচ্ছে আলিফ মাদ্দা, একটা অ মাদ্দা, একটা ইয়া মাদ্দা। তো আমরা পূর্বের ক্লাসে আলিফ মাদ্দা কিভাবে ব্যবহার হবে সেটা আমরা দেখেছি। আজকে যেটা আমরা শিখব ইয়া মাদ্দা আর অ মাদ্দা। তাহলে এখানে দেখো, লক্ষ্য করো, ইয়া মাদ্দা, এটা হচ্ছে কি ইয়া মাদ্দা। ইয়া মাদ্দা কি করে বুঝলাম? ইয়ায়ে সাকিন থাকতে হবে। দেখো এটা হচ্ছে কি সাকিন, এই যে এটা সাকিন, ইয়ায়ে সাকিন আছে আর পূর্বের অক্ষরে অর্থাৎ আলিফ, আলিফ এখানে আছে আলিফ, পূর্বের যেই অক্ষর আছে আলিফ, তো এই আলিফের আগে দেখো জের এসছে, এই যে জের এসছে। তাহলে আমরা কি বুঝলাম? ইয়ায়ে সাকিন তার আগের অক্ষরে, পূর্বের অক্ষরে যদি জের আসে তাহলে সেটাকে আমরা ইয়া মাদ্দা বলবো। ইয়া মাদ্দা এক আলিফ টান হবে, কেমন হবে? হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি। বুঝতে পারছো? এইভাবে কেন ইয়ায়ে সাকিন, ইয়ায়ে সাকিন আছে আর তার আগের অক্ষরে, পূর্বের অক্ষরে জের এসছে, তাহলে ইয়াস মাদ্দা। তাহলে দেখো এটা কি হবে? সা ইয়াজের সি, জিম ইয়াজের জি, হা ইয়াজের হাই, খ ইয়াজের খি, একালিপ টান হচ্ছে। এবারে নিচে দেখো কিভাবে আমরা পড়ব। এই যেখানে আমি দেখো গোল করলাম, এটা দেখো দাল, দাল জের দাল, আর এই যে আছে দেখো সাকিন, এটা এই এটা হচ্ছে সাকিন, এর ওপরে যে অক্ষর, এই যে ইয়ার সাকিন, ইয়ার ওপরে একটা সাকিন এসছে, তাহলে এটা কিন্তু ইয়া মাদ্দা। ইয়া সাকিন তার আগে জের এসছে, তাহলে ইয়া মাদ্দা। ইয়া সাকিন আর তার আগে জের এসছে, তাহলে এটাই হচ্ছে কি ইয়া মাদ্দা। তাহলে ইয়া মাদ্দা, তাহলে আমরা দাল ইয়া জের, দাল ইয়া জের কি হবে? দি। তারপরে আছে কি নুন ইয়া জের নি, দি নি, পড়াটা ঠিক এরকম হবে, কি হবে? দি নি। আচ্ছা, ফা ইয়া জের ফি, পরের অক্ষরটা দেখো, পরের অক্ষরটা হচ্ছে কি ফা ইয়া জের ফি, এই হচ্ছে কি ইয়া সাকিন আর তার আগের অক্ষরে জের এসছে, আর এই হচ্ছে ইয়া সাকিন, তাহলে তাহলে এটা হচ্ছে কি ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি, হাজের হি, ফি হি। আচ্ছা এটা দেখো, হামজা জাবার আ, হামজা জাবার আ, র জের রি, আরি, হামজা জাবার আ, এটা এটা হচ্ছে কি হামজা। কেন এর আগে আমরা পড়েছি আলিফ সর্বদাই খালি হয়, আলিফের উপরে যদি কোনো কিছু এসে যায়, জাবার জের পেশ যা কিছু আসবে, তাহলে সেটা হামজা হয়ে যায়। তাহলে এই জন্য আমরা এখানে হামজা পড়ছি। হামজা জাবার আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি। এই আরি এখানে আমরা কিন্তু টান দিলাম না, কেন? এখানে যেহেতু জাবার জের পেশকে কি বলা হয়, হারকাত বলা হয়। যেহেতু এখানে হারকাত, এখানে কোনো হরফে মাদ্দা নেই, সেই জন্য এখানে কোনো টান হলো না। হামজা জাবার আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি, এই নিটা টান হলো, এই কারণে টান হলো। এটা হচ্ছে কি, এটা ইয়া মাদ্দা, কারণ ইয়ায় সাকিন এসছে আর তার আগের অক্ষরে জের এসছে, ওই জন্য এটা ইয়া মাদ্দা, আরিনি। ঠিক এইভাবেই সব প্রত্যেকটা অক্ষর আমরা পড়ব। এটার দিকে দেখো, কাপ জের কি, এই হলো কাপ, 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 তারপরে জের এসছে, কাপ জের কি, তা আলিফ জাবার তা, কি তা, কারণ এখানে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা কেন? আলিফ খালি, তার আগের অক্ষরে, এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে খালি, তার আগের অক্ষরে এই তা জের জাবার এসছে, এই জন্য আলিফ মাদ্দা। আলিফ খালি, তার আগের অক্ষরে জাবার এসছে, এই জন্য আলিফ মাদ্দা হলো কি তা। তারপরে এসছে দেখো বা ইয়া জের বি, এই দেখো এটা হচ্ছে বা আর তার আগে জের এসছে, ইয়া সাকিন তার আগে জের এসছে, তাহলে এটা হচ্ছে ইয়া মাদ্দা, কিতাবি। বুঝতে পারছি? একটা আলিফ মাদ্দা হলো আর একটা ইয়া মাদ্দা, দুটোই আমরা এখানে পেয়ে গেলাম। এবার এটা দেখো, ইয়া পেশ you, ওয়াও আলিফ জাবার ওয়া, ইওয়া। আচ্ছা ওয়াও আলিফ জাবার ওয়া কেন টানলাম? এটা এই জন্য টানলাম যে আলিফ মাদ্দা, আলিফ খালি, দেখো এই আলিফের এখানে আলিফ যেটা আছে, আলিফ এই যে আছে, এটা কিন্তু খালি আছে, এর ওপরে কোনো জাবার জের পেশ কিছু নেই। কিন্তু এই ওয়ের ওয়ের ওপরে দেখো জাবার এসছে, তাহলে আলিফ খালি তার আগের অক্ষরে যখন জাবার আসবে তখন ওটা আলিফ মাদ্দা আমরা জানি, তাহলে এই জন্য আলিফ মাদ্দা এক এক পরিমাণ টান হলো ইওয়া। আর ইয়া সাকিন, এটা আছে কি ইয়া সাকিন, তার আগের অক্ষরে এই রয়ের আগের অক্ষরে জের এসছে, এই যে জের, এই জন্য এটা ইয়া ইয়া মাদ্দা রি, তাহলে এখানে আলিফ মাদ্দাও পেলাম, ইয়া মাদ্দাও পেলাম, তাহলে কি হবে ইওয়ারি।
একালিপ আলিফ মাদ্দার জন্য টান হলো, একালিপ ইয়া মাদ্দার জন্য টান হলো, তাহলে ইওয়ারি। যাক, এইভাবে মাদ্দাগুলো আমরা বুঝতে পারছি। আলিফ মাদ্দাটাও বুঝতে পারলাম, ইয়া মাদ্দাটাও আমরা বুঝতে পারলাম। তারপরে এটা হচ্ছে কি, হুম এটা যে রয়েছে এটা কি রয়েছে? মাফাতিহু, মাফাতিহু, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু। মাফা, ফা একালিপ টান হয়েছে আলিফ মাদ্দার জন্য, আর তি হু, তি টান হয়েছে ইয়া মাদ্দার জন্য। আমরা বুঝতে পারলাম তাহলে ইয়া মাদ্দা আলিফ মাদ্দা এখানে আমরা বুঝে গেলাম, মাফাতিহু। চলো এবার হচ্ছে গিয়ে ওয়াও মাদ্দাটা আমরা দেখব। এখানে হচ্ছে গিয়ে ওয়াও মাদ্দা, হামজা পেশ, হামজা পেশ, এখানে ওয়াই দেখো প্রথমত বুঝি ওয়াও মাদ্দাটা কিভাবে চিনব। ওয়াইয়ে সাকিন হবে, ওয়াইয়ের ওপরে সাকিন, তার আগের অক্ষরে পেশ আসবে। যেমন আগে ইয়ায়ে সাকিন ছিল, ইয়ায়ে সাকিন ছিল, তার আগের অক্ষরে জের এসেছিল ইয়া মাদ্দা, আর এটা হচ্ছে কি ওয়াইয়ের ওপরে সাকিন হবে আর তার আগের অক্ষরে পেশ হবে। এটাকে তাহলে আমরা জানবো কি ওয়াও মাদ্দা, ওয়াও সাকিন তার আগের অক্ষরে পেশ হবে, তাকে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দা একালিপ টান হবে। কেমন পড়া হবে তাহলে এটা? এটা পড়া হবে তাহলে হামজা ওয়াও পেশ উ, একালিপ টান হবে। আচ্ছা ঠিক এরকম সবই এরকমভাবেই হবে। বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, এইভাবে হতে থাকবে। জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ যু, এভাবে পুরোটা পড়বো। আচ্ছা চলো দেখো, এখানে দেখো নুন অ পেশ নু, হা পেশ হু, নু হু। নু কেন টান হলো? যেহেতু ওয়াইয়ের ওপরে সাকিন এসছে আর তার আগের অক্ষরে পেশ এসছে, সেই জন্য এটা অ মাদ্দা, ওই জন্য একালিপ টান হচ্ছে কে, কি টান হচ্ছে কে? নু হা পেশ হৌ, নু হৌ। আচ্ছা এটা দেখো, ত অ পেশ তু, র পেশ রু, তু রু। আচ্ছা এটা দেখো, তা অ পেশ তু, বা অ পেশ বু, তু বু।
এটা দেখো, কফ আলিফ জাবার ক, যেহেতু আলিফ মাদ্দা, আলিফ খালি তার আগের অক্ষরে একটা জাবার এসছে, ওই জন্য এটা আলিফ মাদ্দা, এক আলিফ টান হবে। কফ আলিফ জাবার ক, নুন অ পেশ নু, এখানে অ মাদ্দাও এসে গেল, ওয়াইয়ের ওপরে সাকিন, ওয়াইয়ের ওপরে সাকিন আছে আর তার আগের তার আগের অক্ষরে পেশ এসছে, তাহলে এটা অ মাদ্দা। তাহলে আলিফ মাদ্দা তারপরে অ মাদ্দাও পেয়ে গেলাম। ক র পেশ রু, ক রু, নুন পেশ নু, ক রু নু। শিখলাম আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। এটা এক আলিফ পরিমাণে টান দিতে হয়। আলিফ মাদ্দা কাকে বলে? আলিফ খালি হবে, আলিফ কি হবে? আলিফ খালি হবে, তার আগের অক্ষরে আলিফ খালি হবে, তার আগের অক্ষরে কি হবে? জাবার আসবে। যেমন ওয়াও আলিফ জাবার ওয়া। আর কি ইয়া মাদ্দা, ইয়া কি হবে? ইয়ায়ে সাকিন হবে, ইয়ায়ে ইয়ায়ে সাকিন হবে, আর তার আগের অক্ষরে কি থাকবে? জের থাকবে। তাহলে কি হলো? জের। ওয়াও ইয়া জের we, ওয়াও ইয়া জের উই. আচ্ছা, তাহলে ইয়া মাদ্দা হয়ে গেল। এবার হচ্ছে কি ওয়াও মাদ্দা, আর ওয়াও এর উপরে সাকিন থাকবে আর তার আগের অক্ষরে কি থাকবে? জের থাকবে, জের থাকবে। ওয়াও বা ওয়াজের ভি, বা ওয়াজের ভি। তাহলে আলিফ মাদ্দা হয়ে গেল, ওয়াও মাদ্দা হয়ে গেল, ইয়া মাদ্দা হয়ে গেল। আজ এই পর্যন্ত ক্লাস থাক।